ভারত ও বাংলাদেশ ইসলামের চর্চা চায়, মাশাআল্লাহ। হ্যাঁ, আমি এগুলো একবার প্রচুর সবকিছু আমি জেনে শুনে বলতেছি না। ভারত ও বাংলাদেশে কি চায়? ইসলামের চর্চা চায়। আমেরিকাও ইসলামের কি চায়? বাংলাদেশ ইসলামের কি চায়? চর্চা চায়। এক বাস্তবে চাই যে ইসলাম থাকুক। ওরা জানে ইসলামকে আমরা একেবারে নির্মূল করতে পারবো না, তো ইসলাম থাকুক, এটা আমেরিকা চায়, ভারতও চায়। তো আমেরিকার প্রকল্পের ইসলামটা হলো গণতান্ত্রিক ইসলাম, মডার্ন ইসলাম। হ্যাঁ, এটা ওরা বলছে, এটা কোনো এটা কোনো কেউ কোনো কেউ কোনো তুচ্ছ তাচ্ছিল্য করা বা ক্রিটিসাইজ করা সেটা না। এটা এটা ওরা র্যান্ড কর্পোরেশনে এবং ওদের বিভিন্ন ইয়েতে ওরা সেটা বলে এবং ওরা ওদের এমবেসি সেটা ঘোষণা, গণতান্ত্রিক ইসলাম চায়। আর ভারত যেটা চায় সেটা হলো সুফিবাদী ইসলাম। কি ইসলাম? সুফিবাদী ইসলাম। এই জন্য দেখবেন এদেশের মাজার, তারপরে কবর পূজা, শিরিকের যে আস্তানাগুলো আছে, এদের সাথে ভারতের একটা সাংস্কৃতিক কালচার এবং রাজনৈতিক যোগাযোগ কিন্তু আছে এদের সাথে। কিন্তু একটা দুইটা মাজারে কি কি ঘটনা ঘটছে এটা নিয়ে মব, তৌহিদবাদী মব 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 যে আওয়াজ উঠছে, এটা ভারতপন্থীরা উঠিয়েছে। এটা ওই একটা শেল্টার তাদের আছে, বেদাতিদের, মুশরিক, ইসলামপন্থী মুশরিকদের একটা শেল্টার আছে। আর আমাদের কিছু মডারেট ভাইরা আছে, ওনাদেরও ওনারা ওরা নিজেরাই বলছেন European Union, America and others western country they are convinced, বলছে কিনা এইভাবে? হ্যাঁ, কোন একজন বড় নেতা, দে আর কনভিন্সড, ওদের কনভিন্স করা হয়েছে ওদেরকে যে আমরা জঙ্গিবাদের সাথে আমরা নেই। তো ওনারও একটা মোটামুটি একটা শেল্টারে আছেন, ওনারও মোটামুটি একটা সমর্থনে আছেন, ঠিক আছে। ইসলামিক গণতন্ত্র বা যারা ইয়ে করে, কমিধারার এরা না, কমিধারা এরা একটু নিরীহ টাইপের, এদের এরা আসলে কোন দিকে যাবে নিজেরও জানে না। আমি একবার স্মার্ট যারা যে দলটা তার কথা বলতেছি, বুঝতেছেন আপনি। তো এদের শেল্টার আছে। মার্কিন পন্থা থেকেও একটা শেল্টার ইসলামের জন্য আছে তাদের মতো করে, ভারতের পক্ষ থেকে একটা ইসলাম পন্থা শেল্টার আছে। শেল্টার নাই হলো এই বিশুদ্ধবাদী কাফেলার, এদের কোনো কি নাই, কোনো শেল্টার নাই। না আমেরিকা আমাদের মিশনকে পছন্দ করে, না ভারত আমাদের মিশনকে কি করে পছন্দ করে। তবে হয়তো ওই সময় আমরা থাকবো না দুনিয়াতে, আমাদের প্রজন্মের সাথে তারা কিন্তু ডায়লগ বসবে, কিন্তু পতাকা বৈঠকটা আমাদের সাথে হবে শেষ পর্যন্ত, চূড়ান্ত বৈঠকটা আমাদের সাথে হবে, এটা ওদের সাথে। হ্যাঁ, ইস্তেকামত কি দরকার? ইস্তেকামত দরকার, ইস্তেকামত দরকার। একদম ডানে বামে কোনো কিছু থাকানোর দরকার, ইয়ে করার দরকার নেই। এর সাময়িক বিজয় নিয়ে আপনারা ইয়ে হবেন।